আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব Story writing নিয়ে। মাত্র একটি story দিয়ে কীভাবে সকল ধরনের story লেখা যায়। Story writing only one format. দেখো, এই একটা story দিচ্ছি, এই story শিখলে কিন্তু আর কোনো ধরনের story শিখতে হবে না। দেখো, প্রথমে story লেখার জন্য আমাদের টাইটেল দিতে হবে। Title the story of story name. তোমাদের প্রশ্নের মধ্যে, পরীক্ষার প্রশ্নে যেই স্টোরিটা আসবে সেই স্টোরির নামটি এখানে লিখতে হবে, ঠিক আছে? তখন স্টোরির নেমটি উঠে যাবে, story তোমাদের যেটি আসবে সেটি এখানে লিখবে। তারপরে শুরুতে প্রশ্নে যে কয়েক লাইন লেখা থাকে সেগুলো লিখবে, তারপরে আমার দেওয়া স্টোরিটি লিখবে। তাহলে এখানে তোমাদের প্রশ্নের মধ্যে কিন্তু অবশ্যই দুই তিনটা লাইন কিন্তু লেখা থাকে। তো প্রথমে সেগুলো দেখে দেখে, প্রশ্ন থেকে দেখে দেখে এখানে লিখে দেবেন, ঠিক আছে? লেখার পরে আমি যেটা দিচ্ছি সেটা লেখা শুরু করবে। The following story is very pleasant. In this story there is one situation in which character who is chief figure in a story. তাহলে তোমরা প্রশ্ন থেকে দেখে দেখে যেটা লিখবে সেটার পরেই কিন্তু তোমরা এখান থেকে লেখা শুরু করবে, ঠিক আছে? এখান থেকে লেখা শুরু করবে। তারপরে as we come to know through this story, here is suspend what make to story entertaining. The story based on a situation which is related to human life. There is some point below the story. All point are essential. এখানে কি story নেম। তাহলে তোমরা শুধু এখানে story নেম এটা লিখলে কিন্তু হবে না, তোমাদের লিখতে হবে কি, ওই যে তোমরা এখানে যে স্টোরিটা আসছে, যে স্টোরির নামটি লিখছো সে স্টোরির নামটি এখানেও লিখতে হবে, ঠিক আছে? Story যেটাই আসুক সেই নামটি এখানে লিখবে। প্লেড আউটস্ট্যান্ডিং রোল, হি অথবা শি. এখানে যদি ছেলেদের ক্ষেত্রে হয় তাহলে হি, আর যদি মেয়েদের ক্ষেত্রে হয় তাহলে সেক্ষেত্রে শি বসাবে, যে কোনো একটাই বসাবে, ঠিক আছে? তারপরে দেখো we highlighted as a hero অথবা হিরোইন। যদি তোমরা হি লিখো তাহলে হিরো লিখবা, যদি তোমরা শি লিখো তাহলে হিরোইন লিখবা। অফ Story নেম, তাহলে এখানে আবার কিন্তু কি লিখবে, তোমরা যে স্টোরিটা লিখতেছো সে স্টোরির নামটি এখানে আবার লিখবে। এরপরে গল্প অনুযায়ী কয়েকটি লাইন লিখবে। তো এখানে ধরো তোমাদের মাঝখানে এইটুকু লেখার পরে তোমাদের যে গল্পটা আসবে বা যে স্টোরিটা আসবে সেই story অনুযায়ী তোমাদের দুই তিনটা লাইন লিখে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তারপরে There are many interesting character in this story. The above story was really interesting and it taught us for our day-to-day life. It concluded that above story apt. ঠিক আছে, তাহলে এইটুকু পর্যন্ত তোমাদের কি করতে হবে, স্টোরিটা সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। শুধুমাত্র কোথায় চিন্তা করতে হবে যে তোমাদের স্টোরির নেম যেখানে লেখা আছে শুধুমাত্র ওই জায়গার মধ্যে তোমাদের যে স্টোরিটা আসবে সেই স্টোরির নামটি লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে যে গল্পটা আসবে যা বা এখানে যে স্টোরির নামটি লিখবে সেই স্টোরি অনুযায়ী নাম অনুযায়ী তোমাদের কয়েকটা লাইন লিখে দিলে হবে। আর বাকি যা আমি দিছি একদম হুবহু লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, একদম হুবহু লিখে দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু পরিবর্তন করতে হবে না। ঠিক আছে, তো এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।